গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ওই আটটা কুড়ি। কর্তামশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে অনেকক্ষণ। সকাল থেকে ক্যামেরা অন করার সময় পাইনি, ফোনটা রান্নাঘরে নিয়ে রেখে দিয়েছিলাম যে যদি একটুখানি সময় পাই তাহলে ক্যামেরাটা অন করে কমসে কম গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করে রাখবো, কিন্তু একটুও টাইম পাইনি, একটুও টাইম পাইনি। তো আজকে রান্না করেছি হচ্ছে ফলি মাছের ঝোল আলু দিয়ে, বাট বর বললো কি আজকে মাছ নেব না, কারণ ওর প্রিয় মুড়িঘণ্ট করেছিল কালকে উপরে, ঠিক আছে? তো আর দিয়েছিল হচ্ছে উচ্ছে আলু বটি। উচ্ছে আলু বটি গরমকালে আমাদের এটা খুব হয়, হয় উচ্ছে কুমড়ো ভাজা আর না উচ্ছে আলু উচ্ছে আলু বটি খুব হয়। তো তো উচ্ছে আলু বটি নিয়ে গেছে আর হচ্ছে মুড়িঘণ্ট নিয়ে গেছে। ফলি মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু নেয়নি, বলছে আগামীকাল নিয়ে যাব। তো ওটা রেখে দিলাম আর ডিমের অমলেট করে দিলাম, সেটা দিয়ে খেয়ে গেল সকালবেলা। আর আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, এখনও সাড়ে আটটাই বাজে না। আর আমি এইমাত্র থাইরয়েডের ওষুধ খেলাম, আধা ঘন্টা পর গিয়ে ভাত খাবো। আমি নিজের জন্য কিছু করিনি আজকে, ফলি মাছ ভাজা দিয়ে ভাত খেতে সেরকম একটা ভালো লাগে না, ওটা ঝোলেই দিয়ে দিয়েছি। আর আমি খাবো হচ্ছে মুড়িঘণ্ট দিয়ে সকালবেলা খেয়ে নেবো। আর একটুখানি ঘ্যাটকল পাতা বাটা আছে, ওটা দিয়ে আর মাছের ঝোল দিয়ে আমি দুপুরবেলা খাবো, ঠিক আছে? তো চলো এই তো ভিডিও শুরু করলাম। আর ব্যাক ক্যামেরাটা অন করে তোমাদেরকে মাছের ঝোলটা দেখিয়ে দিই একবার, ঠিক আছে? চলো। রান্নাঘরের লাইট অফ করা ছিল। এই যে আলু দিয়ে ফলি মাছের পাতলা করে ঝোল, কালো জিরা ফোড়ন দিয়ে, দেখতে তো ভালো হয়েছে। এখনও কড়াইয়ের থেকে পাত্রে ঢালিনি, যেহেতু নেবে না তার জন্য তাড়াহুড়াও করিনি, এভাবেই রেখে দিয়েছি, পরে রাখছি। আর এখানে এই যে ঘ্যাটকল পাতা বাটা এখনও এতটা আছে। আর এখানে মুড়ি ঘন্টের মধ্যে এটা আমি এবেলাতেই খেয়ে ফেলে দেবো, মানে শেষ করে দেবো, সরি সরি খেয়ে শেষ করে দেবো, কারণ এই যে মাথাগুলো রয়েছে না, এগুলো আমাকেই সাবার করতে হয়, এগুলো বর খায় না, ঠিক আছে? তো এটা দিয়ে খেয়ে আজকে সকালবেলাতেই বাটি বের করে দেবো পরিষ্কার করে। চলো আজকে আপাতত রান্নাঘরের কাজ শেষ, শুধু গোছানো বাকি, সেটা একটুখানি পরে করছি, খাওয়া দাওয়া করে নিই তারপরে করছি। তো আধা ঘন্টা মতন পনেরো মিনিট একটুখানি বসি। ও পাপা আমার হিসু করবে, তার জন্য বারান্দা এই দরজার সামনে বসা, বাথরুমের দরজার সামনে বসা। তো এখন একটুখানি বসবো, পনেরো মিনিট বসবো, পনেরো মিনিট পরে শেরু বাবাকে খাওয়াবো, তারপরে আমি খাবো। চলো পরে আসছি আবার। আর আমার আইফোন চার্জিংয়ে আছে, এটা স্লো চার্জার তো, কুড়ি ওয়াটের চার্জার, এই যে কুড়ি ওয়াটের চার্জার, তো এটা কিন্তু স্লো চার্জিং হবে, আমার এই ফোনের মতন কিন্তু ফাস্ট চার্জিং হবে না। তো এই ছবিটা রেখেছি আমার, দেখা যাচ্ছে?
এই যে বন্ধ হওয়ার সময় দেখা গেল, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে রেখেছি, খুব সুন্দর লাগছে ছবিটা। চলো আবার পরে আসছি। তো বন্ধুরা নটা আটচল্লিশ বাজে আর রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেল, পুরো গোছ গাছ কমপ্লিট। এই যে রান্নাঘর গুছিয়ে নিয়েছি আজকে, না চাল ভিজিয়ে রাখতে মনে নেই, মেঝে মোছা হয়ে গেছে, মেঝেটা একটুখানি শুকোক তারপরে গিয়ে চাল ভেজাবো, এখন এর মধ্যে ঢুকবো না। এই বাসনগুলো হচ্ছে ওপরের, ঠিক আছে, এগুলোকে গতকালকেই মেজে রেখেছিলাম, গতকালকে তো মেলিনা দিয়ে আসেনি, তো গতকালকে মেজে রেখেছিলাম, এগুলোকে এখন উপরে দিয়ে আসবো আর ঝুড়ি ফাঁকা করে দেবো। আর আজকের বাসন বেরিয়েছে এই যে, ঠিক আছে। আজকে শুধু রান্নাঘরে কাজ করে শেষ নয়, যেহেতু বর কালকে আমার সাথে গেছিলো ফোন কিনতে, তার জন্য বর কালকে কাচাকাচি করতে পারিনি, তাই সেই কাচাকাচিগুলো আজকে আমাকে করতে হবে। সেই ভিজিয়ে রেখেছি রান্নাঘর মোছার আগে গরম জল করে তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। বাইরে বালতি রয়েছে, এখান থেকে দেখা যাবে না, ও থাক ঠিক আছে চলো, দেখা যাচ্ছে না। তার মধ্যে আছে বাথরুম পরিষ্কার করতে হবে, ঠিক আছে, আজকে অনেক কাজ আছে। যাই এবার ঘরে যাই, দেখি ভিডিওর দিকে যাই। ভিডিও গতকালকে যেটা করেছি সেটা এডিট করে আপাতত ভ্লগ ভিডিওটা ছাড়ি। আজকে মনে হচ্ছে না, আজকেও মনে হচ্ছে না যে আমি পারবো কন্ট্রোভার্সি ভিডিও করতে, ছাড়তে। দেখা যাক কি হয়। ফ্যানের তলায় না বসলে দিমাগ খুলবে না। তো দেখো বন্ধুরা, চলে আসলাম কাছাকাছি করতে। দুটো বালতি কেন, খুব বেশি জামা কাপড় একদমই না, দুটো বালতিতে জামা কাপড় ভিজিয়েছি, কারণ একটা ছিল আমার গেঞ্জি কালো রঙের, তো ওটা থেকে রং উঠে কি না সেই ভয়ে আমি আলাদা ভিজিয়েছি, আর সাথে গামছাগুলিও ওই গেঞ্জির সাথেই ভিজিয়েছি। আর এখন যেটা কাচ্ছি সেটা হচ্ছে রান্নাঘরের ন্যাকড়া, বালতি দেখে তো বুঝতেই পারছো, প্রত্যেক দিনই কিন্তু এইভাবে কাচি যাতে করে ন্যাকড়াটা পরিষ্কার থাকে, কারণ যেটা দিয়ে আমি মুছবো সেটাই যদি ময়লা থাকে তাহলে আর কি মুছবো, সেই যে যা মুছছি সেটাও তো নোংরা হয়ে যাচ্ছে। তো চলো এটা প্রথমে কেচে নিয়ে বালতি দিয়ে বাদবাকি জায়গাটা ধুয়ে দিয়ে তারপরে ওই বড় বালতির জামা কাপড়গুলো কাচবো। বেশি জামা কাপড় ছিল না, বরের একটা শার্ট, একটা স্যান্ডো গেঞ্জি আর ইনারওয়্যার আর হচ্ছে তোমার মোজা, এই তো ছিল, আর বেশি কিছু ছিল না। আর আমার ছিল, আমি একটা প্যান্ট ভেজালাম যেটা কিনা আমি একটু, আমরা একটুখানি ঘুরতে যাব, তো সেই কারণেই ওই যে যেই প্যান্টটা পরে আমি ব্যায়াম করছিলাম দেখাচ্ছিলাম না, তো সেই প্যান্টটা। তো দেখো আরও একটা বালতি নিয়ে আসলাম, কারণ বালতি মানে জল না হলে পরে তো কাছাকাছি করা যাবে না, প্লেন জল না হলে, তো তার জন্য এই বালতিটা নিয়ে আসলাম। এই বালতিতে হচ্ছে কর্তামশাই স্নান করে সকালবেলা, আর স্নান করে বালতি আবার ওই ঘরে ঢুকিয়ে রেখে যায়, তো তার জন্য কোনো কিছু প্রয়োজন হলে পরে আবার বের করে আনতে হয়। তো চলো এবার এই কাছাকাছিগুলো করে নিই। এই যে এই যে কালো গেঞ্জিটা, এইটাই প্রথমে কাচলাম, তারপরে গামছা, তারপরে এই এই পাশের বালতিটা ধরবো।
তো নাও চলে আসলাম ছাদে জামা কাপড় মেলে দিতে। আগে মনে আছে, আগে আজকে স্ট্যান্ডটা নিয়ে এসেছি, স্ট্যান্ডটা নিয়ে এসে তারপরে ফোনটা রাখলাম। তো এক হাতে ছিল জামা কাপড়ের বালতি, এক হাতে স্ট্যান্ড, আবার আরেক হাতে হচ্ছে বাসন, কিছু বাসন ওপরের ছিল সেইগুলো। এবার তিনটে হাত কোথা থেকে পেলাম না, দু হাতেই কাজ সেরেছি। তো আগে ছাদে আসলে পরে জামা কাপড় মেলতে আসলে পরে নারকেল গাছ দুলছে, সুন্দর আকাশ দেখতে পেতে, আর এখন শেড, ঠিক আছে। তো যাই হোক, এই ধারে কিছু মেলে দিচ্ছি আর কিছু মেলবো ভেতরের দিকে। এই রুমালটা শুধুমাত্র ক্লিপ দিয়ে আটকে দিলাম, নতুবা হালকা তো পড়ে যেতে পারে। আর আকাশ কিন্তু মেঘলা মেঘলা ছিল, খুব যে রোদ তা কিন্তু না, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তো দেখা যাক বিকেলের দিকে হয় কি না। গুড আফটারনুন বন্ধুরা, একটা সাঁইত্রিশ বাজে আর আমার স্নান করা হয়ে গেছে, বুঝতেই পারছো। এসে ভাত বসিয়ে দিলাম, এই যে ভাত বসালাম। কি ব্যাপার, জল পড়ছে, বন্ধ করা আছে তাও জল পড়ছে ট্যাপ ট্যাপ করে। এত তাড়াতাড়ি নষ্ট, জল পড়ছে, এইমাত্রই দেখলাম। হুম হুম মিস্ত্রি রাখতে হবে। যাই হোক, কী যেন বলছিলাম, হুম জামা কাপড় কেচে মেলে দিয়ে এসে তারপরে আধা ঘন্টা মতন রেস্ট নিলাম, তারপরে গেলাম স্নান করতে। স্নানের সাথে সাথে তো বাথরুম পরিষ্কার করা ছিল আজকে, তো প্রত্যেক সপ্তাহে পরিষ্কার না করে রাখলে না পরিষ্কারটা পরিষ্কার থাকবে না, তারপরে যেই ময়লা হবে সেটা আমার পরিষ্কার করতে জান বের হবে, ওর জন্য প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি। তো এটাই চেষ্টা করব ধরে রাখার। আর কি যেন বলে, চলো তাহলে এখন ভাত বসালাম, আবার পরে আসি। বাটাটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সকালবেলা বের করেছিলাম, তো ফ্রিজে আবার ঢুকিয়ে রেখেছিলাম, ওটা তো আর জাল দেওয়া যাবে না, এই এখন বের করে রাখলাম, যখন খাবো আশা করছি ততক্ষণে নর্মাল হয়ে যাবে। এছাড়া ভাত তো গরম থাকবেই, অসুবিধা হবে না। স্নান করে এসেছি, কে বলবে দেখো কিভাবে ঘামছি আমি, কি মারাত্মক বাজেভাবে ঘামছি। অন করলাম, কারেন্টটাও গেল, বাইরে হাওয়া ছেড়েছে। বাজে হচ্ছে আটটা বারো, আটটা বারো বাজে আর দরজা বাড়ি খাচ্ছে। এখন যাচ্ছি দরজাগুলো আটকাতে।
বাবা যা, নতুন ফোন আসছে বলে পুরোনোটা হাত থেকে পড়ে যাচ্ছে, কখনো না। নামতে গেছি, এই কারেন্টটা চলে গেছে তো এটা বুঝতে পারিনি, এইটার মধ্যে হাতে ধাক্কা খেয়ে ফোনটা পড়ে গেছে। বেশি অসুবিধা হয়নি, যার সাথে সাথে ধরেছি। তো যাই দরজা টরজা দিয়ে আসি। আর হ্যাঁ, একটু ঘুমিয়েছিলাম আজকে, ঘুমিয়েছি বেশ ভালোই ঘুম চলে এসছে। এই খাটেই ঘুমিয়েছিলাম, মশারি টাঙাইনি, এমনি জাস্ট ফ্যান ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, খুব ঘুম পাচ্ছিল। তারপরে উঠলাম কটার সময়, সাড়ে ছটার সময় উঠে সন্ধে পুজো দিলাম, চাটা খেলাম, খেয়ে নিয়ে এই একটা ভিডিও করলাম। এখনও এক্সপোর্টে ওই যে স্ট্যান্ডটা দেখা যায় না, ওই যে এখনও ইয়েতে ভিএনে বসিয়েছি, অ্যাপে বসিয়ে ধুর তারিকা এডিটে বসিয়েছি আর কি, এক্সপোর্ট হচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি, বলতে বলতেই ক্যামেরাটা অন করবো, তখনই ক্যামেরা ইয়েটা কারেন্টটা চলে গেল। তো চলো যাই, তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, একটা ভালো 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 গুড নিউজ দেওয়ার আছে। গুড নিউজের পর গুড নিউজ, গুড নিউজের পর গুড নিউজ। চলো শোনো, একটু হিসু কোপা আসো, চলো আবার পরে আসছি। ইনস্টাগ্রামে একটা রিলস দেখছিলাম, মানে রিলস দেখতে দেখতে একটা রিলস পছন্দ হলো, সেটা করার জন্য একটুখানি বসলাম। তো তার আগেই তো কারেন্ট চলে গেল, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথাও ছিল, তো কথা মতন বৃষ্টি হচ্ছে। কর্তামশাই ফোন করলো কিছুক্ষণ আগে, ওই পাঁচ সাত মিনিট আগে, তখন হাবড়া ছিল, এখন আশা করছি সঙ্গতি মসলন্দপুর প্রায় চলে এসছে। তো এখন বৃষ্টির বেগটাও একটুখানি কমে এসছে, ঠিক আছে। এখান থেকে এই স্টেশন থেকে বাড়ি আসতে গিয়ে একটুখানি ভিজে যাবে হয়তো, কি আর করা যাবে বলো। তো ফ্যানটা বন্ধ করে দিই, কারণ সারা রাত যদি কারেন্ট না আসে তাহলে তো চলতে হবে না, ওপরে দুটো ফ্যান চলবে, নিচে একটা ফ্যান চলবে, একটু তো অ্যাডজাস্ট করতেই হবে। এপাশে ওপাশে জানালা খুলে দিই আর ফ্যানটা বন্ধ করে দিই, বুঝতে পেরেছো? কি সুন্দর ঠান্ডা হাওয়া, বাইরেটা একদম ঠান্ডা করে দিয়েছে। এই যে শেরু বাবা ওইদিকে কি গন্ধ পেলো আবার গেল, বাইরেটা খুব ঠান্ডা হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাই, এই দেখো এই ফোন থেকে কীরকম ভিডিও আসছে। এমনি তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এমনি একটু সাদাটে সাদাটে না, কিন্তু এখানটায় দেখো মানে যে কালারটা সেই কালারটাই কিন্তু আসছে। তো বন্ধুরা সাড়ে এগারোটা প্রায় বাজতে যায়, এখনও বাজে না। এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করলাম আগামীকাল সকালের জন্য, আর এই ভিডিওটা এন্ড করতে এলাম। তো তোমাদেরকে আমি বলছিলাম যে একটা সুখবর তোমাদেরকে জানাবো, দেবো, তো সেটা বলার জন্যই আমি বললাম তুমিও আসো। তো সেটা হচ্ছে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, সেটা তো তোমাদেরকে বললামই, কাশ্মীর যাওয়ার প্ল্যান ছিল, তো সেটা তো আর হলো না।
প্রথমে প্ল্যান হয়েছিল এপ্রিলের দুই তারিখ, তিন তারিখ।
তিন তারিখ
প্রথমে প্ল্যান হয়েছিল এপ্রিলের তিন তারিখ, টিকিটও কাটা হয়েছিল যাওয়ার। তো সেটা ছুটি মানে কাজের জায়গায় ছুটির বিষয়টা নিয়ে একটা ইস্যু হয়, তো তার জন্য সেটা পরবর্তীতে আবার মে মাসের তেইশ তারিখ, মানে এই মাসেরই তেইশ তারিখ ডেটটা হয়।
ঠিক আছে।
তো ওই মাসের যে টিকিট ছিল সেটা ক্যান্সেল করা হলো, তারপরে এর জন্য আবার টিকিট কাটা হলো। ইভেন গন্ডোলা রাইড যে আছে পেহেলগামে তো নাকি, তো সেইটাও কাটা হয়ে গিয়েছিল, ঠিক আছে, আটশো আটশো ষোলোশো টাকা।
হুম,
তো সব কিছু ক্যান্সেল করতে হয়েছে, কারণ তো কারণটা তো তোমরা জানোই। তো এইবার তো ছুটি তো নিয়ে নেওয়া হয়ে গেছে অনেক আগে থেকে, বলতে হতো দু মাস আগে থেকে এতদিনের ছুটি, কারণ কাশ্মীর গেলে তো কমসে কম দশ এগারো দিন লাগতোই।
চোদ্দো দিনের টোটাল, চোদ্দো দিনের দিনের ছিল
হ্যাঁ, ঘোরার ছিল সাত দিন টোটাল, আর আসা যাওয়া দুদিন দুদিন চার দিন, তা সাত আট চার এগারো দিন।
আসা যাওয়া।
এইবার এসেই পরেই তো আর কাজে যাওয়া যেত না, একদিন তো রেস্ট নিতেই হতো। ওইভাবেই তেরো চোদ্দো দিনের ছুটি দু মাস আগে থেকে আর কি পাশ করাতে হয়েছে, বুঝতে পেরেছো তো, বিল পাশ করাতে হয়েছে। তো এইবার সেটা তো আর হলো না, কিন্তু ছুটিটা তো হয়ে রয়েছে না, এতদিনের ছুটি আর নেবো না, কিন্তু একটা জায়গায় যাব ভাবছিলাম, মানে ভেবেছি, টিকিটও কাটা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে জানাতে আসলাম। সেটা হচ্ছে দার্জিলিং। তোমরা, আমি যখন বলেছিলাম যে কটসুলের ওই যে ওয়ার্ম ওয়্যার যে কিনেছিলাম আর কি, শীতের যে, যে ওটা কি বলে বলো না, inner wear, inner wear যে কিনেছিলাম, সেটা দেখে তোমরা অনেকেই বলেছিলে দার্জিলিং যাচ্ছ।
ড্রেস inner
তখন আমি তোমাদের কমেন্ট দেখে হাসছিলাম, আমি বললাম, এখন তো বলবো না যে তোমরা ভুল ভাবছো, দার্জিলিং না আরও দূরে কাশ্মীর, দ্বিতীয় স্বর্গে যাচ্ছি। তো যাই হোক, দ্বিতীয় স্বর্গে তো যাওয়া হলো না, কিন্তু তোমরা যে আইডিয়া করেছিলে সেটাই হতে চলেছে। এখনও আমি না গ্যারান্টি দিচ্ছি না, কারণ মানে এতবার ক্যান্সেল হলো না, মানে এখন ভয় লাগে বলতে।
এখনো
তো তারপরেও মানে ও বলছিল আর দুদিন পরে বলো, তা ভাবলাম যে না বলেই দিই, যাবো যখন টিকিট টিকিট কাটা হয়ে গেছে, যাওয়ার টিকিট আসার টিকিট সবই কাটা হয়ে গেছে, হোটেল বুকিং হয়ে গেছে, তো সবই মোটামুটি কমপ্লিট।
হোটেল বুকিং হয়ে গেছে,
ইভেন <laughs> আমাদের মানে কাশ্মীর যাওয়ার কথা ছিল আমাদের আগে, আর এই ভেরি রিসেন্ট ঘুরে আসলো মন্দিরারা, ওদের যাওয়ার কথা ছিল পরে। আর দেখো কপাল কি হলো, ওরা আগে ঘুরে আসলো দার্জিলিং থেকে, আমরা যাচ্ছি পরে। ও ও বলেছিল যে বাবা একটু আগে গেলে আমাদের সঙ্গে দেখা হতো। ঠিক আছে, আমার তো আর মানে হবে না সেটা, কারণ ছুটিটা তো ওই সময়, হ্যাঁ হুট করে ছুটি নিতে পারবে না, তার জন্য আমরা আগেই যাবো, যা তোরা ঘুরে আয়।
হুট করে নেওয়া যায় না,
তো ওরা তো ঘুরে আসলোই। এবার চিন্তা হচ্ছে একটাই যে হ্যাঁ ওয়েদারের খুব চিন্তা হচ্ছে, গিয়ে যদি ঘরে বসে থাকি না, আমরা হয়তো ঠান্ডার উপভোগ করব, কিন্তু তোমাদেরকে তো আর মানে ঘুরছি ফিরছি সেগুলো মানে আমার তরফ থেকে তো দেখাতে পারবো না।
ওয়েদার
দার্জিলিংয়ে তো প্রচুর মানুষ যায়, অনেক ভিডিও রয়েছে অ্যাভেলেবেল, কিন্তু আমার দর্শকরা আমার ঘোরাটাও তো দেখতে পছন্দ করে না। তারা সবসময় বলো, তোমরা সবসময় বলো, হ্যাঁ তোমরা সবসময় বলো যে যাও সুতপা ঘুরে আসো ঘুরে আসো, তোমরা তো কোথাও বের হও না।
জানি না কি হবে।
তো দেখি এবার কি আছে কপালে লেখা, বুঝতে পেরেছো? গিয়ে ঘরে বসে থাকা, হোটেলে বসে থাকা কপালে আছে, নাকি একটু খুব সুন্দর ঘুরবো, রিলস বানাবো, ফটো তুলবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সেটা লেখা আছে। মানে তোমাদেরও ভাগ্যের উপর নির্ভর করছে, আমাদেরও ভাগ্যের উপর নির্ভর করছে। তো যাওয়া কিসে, আসা কিসে বলো?
বাস।
বাসে, কারণ ট্রেন অ্যাভেলেবেল না, কারণ সব ওই কাশ্মীর থেকে দার্জিলিংয়ে এদিক থেকে এদিকে ঢুকে গেছে,
না না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ট্রেনের টিকিট দু মাস আগের থেকে বুকিং করতে হয়, কারণ এখন এখন পিক সিজন, টোটাল ট্রেনের টিকিট ওয়েটিং লিস্টেও অনেক।
বুক করতে হয়। আর পিক পিক সিজন তো এটা, সব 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 দিক থেকে ওয়েটিং।
তারপর নিজেই ডিসাইড করলাম, ওকেও একটু বললাম দেখতে, তা ডিসাইড করলাম যে বাসেই যাব।
বাসে যাওয়ার ঘটনাটা কি বলি, মন্দিরাতে ফোন করেছি তো, ওরা বলছে যাবে ফ্লাইটে, তো আমাদের পক্ষে তো সম্ভব না। তো এবার আমরা বললাম ফিরবি কিসে, বলছে বাসে। তখন আমি বললাম তাহলে হ্যাঁ বাসেই চলো। তো ট্রেনে যেটা নয় ঘন্টা, বাসে সেটা তেরো ঘন্টা, তেরো চোদ্দো ঘন্টা।
তেরো ঘন্টা
তো আমরা বাসে করেই যাচ্ছি।
এসি ডিলাক্স বাসে।
হ্যাঁ এসি বাসে, ওই যে সেই শুয়ে শুয়ে যেতে হয় সেই বাসে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম, এটা জানিয়ে দিলাম। একটুখানি প্রার্থনা করো যাতে করে যাওয়াটা হয় গো। মানে ভীষণ খারাপ লাগবে যদি কোনো কারণে যাওয়া না হয়, আমরা ভীষণ কষ্ট পাবো, ভীষণ দিন রাত। তো ভাবতে পারো আমি মলে গিয়ে শপিং করিয়ে নিয়ে এসছে আমাকে, আর ও খালি বলছে কি গো গুছাও, কি গো গুছাও। মানে দূর তারিকা, আমার গুছানোর পরে যদি কিছু হয়, আমার যদি ড্রেস বের করতে হয়, আমার সেই কষ্ট আমি ভুলতে পারবো না। এমনিতেই দুই দুইবার করে ট্রেনের টিকিট ক্যান্সেল করতে হয়েছে কাশ্মীর যাওয়ার, আমার যে কি কষ্ট।
অনেক টাকা অনেক টাকা এও গেছে, ড্যামারেজ গেছে।
হ্যাঁ ড্যামারেজ যায় না, সব কি আর পুরো কি রিটার্ন দেয়? আর এইবার এবার তো বাসের, এবার তো রিটার্নই দেবে না, বাবারে বাবা, হাফ হাফ কেটে নেবে, হাফের বেশি কেটে নেবে। তারপরে হোটেল বুকিং সেটা ফেরতই পাবো না, কারণ তারা বলবে যে আপনাদের জন্য আমরা অন্য বুকিং ক্যান্সেল করে দিয়েছি, খুব স্বাভাবিক সেটা। তো এই কারণে মানে সত্যি যেন যাওয়া হয়।
সব সব দিক দিয়ে বুকিং হয়ে গেছে, এখন যাওয়াটা মেন, যাওয়াটাই ভাগ্যের উপর।
হ্যাঁ
ওটা
তো হ্যাঁ, সে এই এই খবরটা, এই সুখবরটা দেওয়ার জন্যই তোমাদেরকে বলছিলাম যে আরও একটা সুখবর দেবো, ঠিক আছে? তো আমি কোনোদিন দার্জিলিং যাইনি, ও গেছে, ও মনে হয় দুবার গেছে হয়তো।
এবার একবার অফিসের থ্রুতে আর একবার ফ্যামিলির সাথে।
হ্যাঁ বাড়ির ফ্যামিলির সাথে, অফিসের থ্রুতে যেটা, সেটা আমার বিয়ের পরে।
হুম।
তো দেখা যাক হয় কি না। কালকের থেকে আমি গোছগাছ শুরু করব। কথা ছিল বুধবার দিনই আমি ফোন কিনে নিয়ে আসার পথে আমি আইব্রোটা করে আসবো, সেট করে আসবো, কিন্তু সেটা হয়নি। তো আগামীকাল যাব।
কালকে অনেক লেটেই বাড়ি গেলাম।
হ্যাঁ অনেক লেট হয়ে গেছিলো, আর তারপরে শরীরে আর জোরও ছিল না। তারপরে বাড়ি এসে দেখি মলিনা দিয়ে আসেনি, দেখলেই তো সব কিছু। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর একটা কথা বলি, তোমরা বলছিলে, ম্যাক্সিমাম মানুষ বলেছে সুতপা তুমি ফোন না কিনে যদি, কেমন হয়ে গেল ফোন না কিনে যদি তুমি এসি কিনতে আরও বেশি খুশি হতাম। তো হ্যাঁ, সেটা তো দরকারি, এসিটাও দরকারি। ওটা আমার কর্তামশাই করবে বলেছে, বলেছে তুমি ফোন নাও, এসিটা আমি লাগাবো, ঠিক আছে। তো এইবার ও সংসার চালায়, সেটা তো আমাকে বুঝতে হবে, তোমাদেরকেও তো বুঝতে হবে। তো সব কিছু সামলে ও যেদিন এসি লাগাবে, আমি পয়েন্ট ফয়েন্ট করে রেখেছি, ও যেদিন এসি লাগাবে সেদিনের এসি খাওয়া, সেদিন এসির হাওয়া খাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে ওই ছাদের উপরে যে শেডটা লাগিয়েছে না, তার জন্য নিচটা অনেক ঠান্ডা এখন, সত্যি বলছি অনেক ঠান্ডা। মানে আগে যেমন হাঁসফাঁস করতাম, এখন সেই হাঁসফাঁসানিটা নেই। আর এখন কিন্তু শ্বশুর শাশুড়ি মাও বলছে না যে বিশাল গরম লাগছে, সেটা কিন্তু বলছে না।
পুরো ঘরে খাট পর্যন্ত গরম হয়ে যেত, আগুন গরম।
মানে সবাই তোমরা বোঝো, ফ্যানের হাওয়া গরম। তো যাই হোক, এসিও যদি মানে কি বলবো, ভগবানের আশীর্বাদ থাকে অবশ্যই নেওয়া হবে, ঠিক আছে। দরকার তো সবারই, চাই তো সুখ সবাই। দেখা যাক কি হয়। চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।